চাকরিতে পেরোল অন্তর্ভুক্ত করা হবে এবং তার বেতন হবে পনেরো হাজার টাকা এবং একই সাথে অন্যান্য সুবিধাদি কোম্পানির নিয়ম অনুযায়ী পাবেন। ঠিক আছে? তৃতীয়ত, বেতনভুক্ত থাকা অবস্থায় পূর্ববর্তী এক বছর পূর্ণ হলে নির্ধারিত নিয়মে অ্যাসেসমেন্ট ও এবং এর মাধ্যমে চাকরিতে নিয়মিত কনফার্মেশন ও বেতন বৃদ্ধিতে বৃদ্ধি করা হবে। চার নম্বর, বর্তমান যারা পেরোল এ আছে তাদের বর্তমান বেতনের সাথে আরো তিন হাজার টাকা যোগ করা হবে, যা একলা সেপ্টেম্বর থেকে পয়লা সেপ্টেম্বর থেকে বিশ চব্বিশ থেকে কার্যকর করা হবে। সবাই বুঝতে পারছেন ইনশাল্লাহ? সবাই বলেন আলহামদুলিল্লাহ।
ভাই কাল কর্মবিরতি যায়, কালকে কর্মবিরতি।
এক নম্বর দফা, এক নম্বর দাবি, এক নম্বর দাবি, শ্রমিক ইউনিয়ন নীতিগত সিদ্ধান্ত করা হয়েছে, যা আইনগত সিদ্ধান্ত অনুযায়ী বাস্তবায়ন করা হবে। দুই নম্বর স্যালারি, দুই নম্বর দাবি, আমরা যারা যে এই মানে বেতন বৃদ্ধির উদ্দেশ্য যে আমরা আলোচনা করছি, এটা করছি, সেটা করছি, এর কারণে কোনো ব্যক্তিকে চাকরিচ্যুত করা হবে না। তিন নম্বর দাবি, আমরা যেটা পেয়ে গেছি ইতিমধ্যে সেটা এটা স্কিপ করে পুলিশে হয়রানি করা হবে না এবং অফিসিয়াল ভাবে কোনো হয়রানি করা হবে না, এটা বলা
হলে আপনার কর্মসূচি আমাদের হয়রানি করলে আমরা কর্মসূচি দেব।
নতুন কর্মচারীদের এক বছরের মধ্যে অটোভোট হবে এবং এক বছর মধ্যে এক বছরের মধ্যে তাদেরকে পার্মানেন্ট কোম্পানির আওতা অনুযায়ী হবে, কিন্তু তার পারফরমেন্স অনুযায়ী হবে। মানে কোম্পানির দুই বছর হলে তুমি পার্মানেন্টের উপযুক্ত হবে। অফিসিয়াল পদোন্নতি আলোচনা সাপেক্ষ হবে। এই জায়গাটা মানে লেখার সময় একটুই হয়েছে, আমি অপারেটরদের যাতায়াত ব্যবস্থাটা মিটিং হয়ে আছে, মানে সাদা দিতে চেয়েছে, কিন্তু এখানে লেখার সময় ই হয়ে গেছে। আমরা যখন রাত একটার সময় লিখি অনেক কথা লেখা হয়েছে, সেটা স্যারের সাথে আমি আলোচনা করে বলবো। আমরা যাতায়াত ব্যবস্থা অপারেটর পর থেকে পাবো। বেতনের বেসিক আমরা দাবি করেছিলাম সত্তর পার্সেন্ট, স্যাররা পঁয়তাল্লিশ পার্সেন্ট কনফার্ম করেছিল, আর আমাকে বলেছিল যে পরবর্তী যে কনফারেন্স হবে সেটার মাধ্যমে আর একটু বৃদ্ধি করবে ইনশাল্লাহ। কিন্তু কত পার্সেন্ট পাবো নির্দিষ্ট দিনে এখন পঁয়তাল্লিশ পার্সেন্ট কনফার্ম করা আছে। আপনারা এটা নিয়ে বিষয়টা কি, আর সেটা তো হয় নাই, এখন সারা দিলে দিতে পারে, না দিলে না দিতে পারে। ষাট টাকা থেকে দুইশো টাকা কনফার্মেশন করা হয়ে গেছে। আর ফাইভ পার্সেন্টের টাকা ফাইভ পার্সেন্টের টাকা অর্থ বছরের সমানান্তে পরিশোধ করা হবে। অতএব মানে জানুয়ারিতেই না জানুয়ারিতে মানে আমরা যারা আগে দেরি করে হতো এই হতো, এখন থেকে জানুয়ারিতে পাবেন, মানে একবারে পাবেন। বলেন আলহামদুলিল্লাহ। আট নম্বর, নয় নম্বর, পাঁচ পার্সেন্ট বোনাস সহ চারটি বোনাসই চলমান থাকবে। বলেন আলহামদুলিল্লাহ। দশ নম্বর, নতুন জয়েন করলে এক বছরের মধ্যে করতে দিতে দেওয়া হবে। বিধি মোতাবেক দুইটা প্রদান করা হবে। যে টাকা আমরা আমরা ইচ্ছাকৃতভাবে রিজাইন দিলে ওই টাকাটা রিজাইন দিয়ে দুই মাস কর্মরত থাকা অবস্থায় চলে গেলে এক মাসের মধ্যে পরিশোধ করা হবে। আর যদি কোম্পানি কোনো কারণে কোনো দুর্ঘটনায় যদি কাউকে অব্যাহতি করে, তাকে দুই মাসের টাকা অগ্রিম দিয়ে সমস্ত কিছু পরিশোধ করে পাওনা দাওনা বুঝিয়ে দেবে। কর্মরত অবস্থায় কোনো শ্রমিক অক্ষমত হয়ে গেলে আগে ছিল দুই লক্ষ টাকা, এখন তিন লক্ষ টাকা প্রদান করবে। এবং এবং কোনো ব্যক্তি মৃত্যুবরণ করলে আগে ছিল চার লক্ষ টাকা, এখন পাঁচ লক্ষ টাকা প্রদান করা হবে। সতেরো নম্বর, হরমোন প্লান্ট কর্মীদের জন্য জিএমপি গাইডলাইন অনুসারে খাবার এবং গোসলের ব্যবস্থা করা হবে। কর্মকর্তা কর্মচারীদের সাথে ভালো ব্যবহার করতে হবে। আর একটা দাবি ষোলো নম্বর, মোবাইল শর্ত সাপেক্ষে স্যাররা দিতে চাইছে। এর ভিতর কিছু শর্ত আছে, সেটা স্যাররা ডিসাইডেড করবে কিভাবে কিভাবে।
ঠিক আছে, ঠিক।
এইসব বিষয় আপনারা।
আপনারা সন্তুষ্ট তো? আশা করবো আপনারা এতক্ষণ যা করেছেন শান্তি শৃঙ্খলা ভাবে আন্দোলন পালন করছেন এবং শান্তি শৃঙ্খলা ভাবে সবাই নিজ নিজ স্থানে বাসায় চলে যাবেন। কোনো ধরনের।